রিসেন্টলি গাইস আমি পারচেস করি 30,000 টাকা মূল্যের একটা microphone. হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ আপনারা কম বেশি সবাই জানেন আমি মূলত অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করি, পাশাপাশি একটা ছোটখাটো বিজনেস। যেহেতু এই দুইটা জিনিস মেনটেন করতে আমার হিউজ পরিমাণ কথা বলতে হয়, তাই ভাবলাম একটু হাই কোয়ালিটির একটা microphone পারচেস করা। তাই আমি রিসেন্টলি পারচেস করি DJI mic 2, and এটাই হচ্ছে সেই microphone যেটা পৃথিবীর বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররা ব্যবহার করে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা microphone এর দাম 30,000 টাকা, এটা কিভাবে সম্ভব? কি আছে এই microphone এ এবং কেন এই microphone এর দাম এত বেশি, সেটা জানার জন্য প্রথমে আমরা আনবক্সিং করে ফেললাম এই microphone টাকে, যেটার সাথে একটা সুন্দর সফট বক্স ছিল, তাছাড়াও ছিল একটা ইউজার ম্যানুয়াল গাইডলাইন আর কিছু এক্সট্রা পলি। এন্ড সত্যি বলতে গাইস, সাথে থাকা এই ব্যাগটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, এই ব্যাগটার ভিতরে ছিল একটা উইন্ড রিডিউসার, তাছাড়াও ছিল একটি টাইপ সি পোর্টের কেবল। ফাইনালি পেয়ে যাই সেই DJI mic 2, যেটা আপনারা এরকম একটা কেসের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য আরো একটা এক্সট্রা কেবলও পাবেন। যাই হোক গাইস, শুরুতে আমি যদি বক্সের কোয়ালিটির কথা বলি তাহলে বক্সের কোয়ালিটি ছিল 10 আউট অফ 10। এই বক্সের মধ্যে গাইস আপনারা দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভারও পেয়ে যাবেন। যাই হোক, ট্রান্সমিটার বলেন কিংবা রিসিভার, দুইটার কোয়ালিটিও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে DJI এর ডিজাইন। আর ট্রান্সমিটারকে তারা এমন ভাবে ক্রিয়েট করেছে যেখানে একটা ট্রান্সপারেন্ট লুক আসে। তাছাড়াও গাইস এই মাইকটার সাথে কিন্তু দুইটা ওটিজিও পাচ্ছেন, যেখানে পাচ্ছেন একটা লাইটিং ওটিজি এবং একটা টাইপ সি ওটিজি। মানে আপনি অ্যাপল ইউজার হন কিংবা অ্যান্ড্রয়েড ইউজার, দুটাতেই ইউজ করতে পারবেন। আর এই microphone এর প্রাইস কেন এত বেশি সেটা নিয়ে ডিটেলস ভিডিও থাকছে আমার ইউটিউব চ্যানেল বাঁধনস ওয়ার্ল্ড। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, জলদি সাবস্ক্রাইব করে ফেলো। গ্যাজেট নিয়ে রেগুলার ভিডিও পেতে জলদি ফলো করে ফেলো।